হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে ঘোষ গ্রামের কড়ি মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো তারাপীঠে পুজো দেওয়ার পরের দিনকে সকালবেলা সবাই স্নান সেরে বেরিয়ে পড়েছি টোটোয় করে ঘোষ গ্রামের উদ্দেশ্যে। তো তারাপীঠ থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে যে কোনো টোটো বা অটো ভাড়া করে যাওয়া যায় ঘোষ গ্রামে। তো যেতে যেতে প্রাকৃতিক দৃশ্যটা এতটা ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। মাটির বাড়ি, দিঘি, আর যেটা না বললেই নয় সরিষা ফুলের ক্ষেত, যেটা অসাধারণ দেখতে লাগছিল। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো ওখানে যেতে যাওয়ার আগে কিছু মন্দির আমরা দর্শন করেছিলাম, যেমন দেখুন এটা জগন্নাথ মন্দির আর কি। তো প্রভু জগন্নাথের দর্শন পেয়েছি, বাট ছবি তুলতে দেয়নি। মন্দিরটা খুব সুন্দর ছিল, তোমরা তারাপীঠে গেলে ওখানে যেও। তারপরে গেলাম ইস্কন মন্দির, ওখানেও তাই ভিতরে ছবি তুলতে দিল না। তারপরে নিতাই বাড়ি গেলাম, তারপরে এখানে নাকি পঞ্চ পাণ্ডব এসেছিলেন বনবাসকালে আর কি। তারপরে আমরা পৌঁছে গিয়েছি অলরেডি আমাদের গন্তব্যস্থল ঘোষ গ্রামে। তো দেড় কিলোমিটার আগে প্রায় আমাদের নামিয়ে দিয়েছে, ওখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। গতবারে এসেছিলাম তো এত একদমই ভিড় ছিল না, কারণ বৃহস্পতিবার ছিল না। এবারে এটা এসেছি পৌষ মাসের শেষ বৃহস্পতিবারে আর কি। তো দেখতে পাচ্ছ যে কতটা ভিড় ওখান থেকে, তো সামনে গেলে তো আরও ভিড়। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। এখানে দেখতে পাচ্ছ যে শের, পালি, কড়ি এখানেও বসেছে আর কি, গাছ কৌটো, বিভিন্ন ধরনের জিনিস। তারপর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের সিংহাসন, বাদাম ভাজা, বাচ্চাদের বিভিন্ন ধরনের জিনিস, মানে গ্রাম্য যা যা লাগে আর কি। দেখো স্নেহা হাত নাড়া দিচ্ছে, মা বলছে যে একটা পাথর বাটি কিনবে, আমি না, এটা আসল পাথর বাটি নয়। তো যাই হোক, আমরা আরও এগোতে শুরু করলাম, মায়ের মন্দিরে প্রায় কাছাকাছি চলে এসেছি। এদিকে দেখতে পাচ্ছ যে নামাবলি শাড়ি বিক্রি হচ্ছিল, এদিকে গৃহস্থীরা কাঁচকৌটো কড়ি কিনতে ব্যস্ত। তো এইদিকে প্রায় মায়ের সামনে মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম গেটের। তো এতটা পরিমাণে ভিড় তোমাদেরকে কি বলবো, মানে দেখেছো কতটা ঠেলাঠেলি হচ্ছে, বা ভিতরে একদমই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মায়ের আশীর্বাদে ভালোভাবে পুজোটা দিতে পেরেছিলাম। তো এখানে আমি আর আমার দিদিয়া কড়ি কিনতে চলে এসেছিলাম। যে কড়িগুলোর আলাদা আলাদা নাম আছে, যেমন ধরুন ফুল কড়ি, বুজ কড়ি, দুধ কড়ি। তো এই কড়িগুলো মায়ের পায়ে ঠেকিয়ে পুজো দিয়ে টাকার মানে বাক্স কিংবা আলমারিতে বা মানি ব্যাগে রেখে দেয়। তো মায়ের মন্দিরের মেন গেট এটা আর কি। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়, কতটা জাঁকজমকপূর্ণ, মানে এই শুধু পৌষ মাসের চারটে বৃহস্পতিবার। তো মাকে তোমরা দর্শন করো। আমরা গুরুশরণ ব্যানার্জি পুরোহিতের সহযোগিতায় মায়ের চরণ স্পর্শ করতে পেরেছিলাম, ধন্য আমরা। তোমরা মায়ের মূর্তি দর্শন করে ধন্য হও। তারপরে আমরা পুজো দেওয়ার পরে খিদে পেয়ে গিয়েছিলো। দেখো স্নেহা পেয়ারা মাখা খাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, তো খুবই ভালো স্বাদ ছিল আর কি। তারপরে ওরা আইসক্রিম খেতে ব্যস্ত, আমি আইসক্রিম খাইনি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিলো আগে থাকতে। তারপরে আমরা ছবি তুলে নিয়েছিলাম কিছু, মাও তুলেছে। তো যাই হোক, সরিষা ফুল নিয়ে একটা কথা আছে, সোনার বরণ সোনার ক্ষেতে সোনার পাকা ধান, সোনার বরণ সর্ষে ফুলের লক্ষ্মীর অধিষ্ঠান। তো ঘোষগ্রামে না গেলে বোঝা যায় না যে কতটা পরিমাণে ওখানে সুন্দর, আর মা ওখানে স্বয়ং বিরাজ করছেন। তোমরা একবার তারাপীঠে গেলে মায়ের মন্দিরে অবশ্যই যেও, মা তোমাদেরকে যেন দু হাত বাড়িয়ে ডাকছে যে দর্শন করার জন্য। জয় মা লক্ষ্মী ঠাকুরানী।